আমার মেয়ের যোগাযোগ করেছিলাম, তারা রাস্তাঘাট দেখে বলে এখানে আমরা মেয়ে দেবো না। আমরা যদি মেয়ের সঙ্গে যোগাযোগই করতে না পারলাম, তাহলে আমরা এখানে মেয়ে দিয়ে কি লাভ?
মানে আপনার ছেলের ক্ষেত্রে বলেন।
ছেলের বাড়ি থেকে বলছে, বলছে এখানে এসে কি করবো, একটা দু চাকা গাড়ি ঢুকবে না, চার চাকা গাড়ি ঢুকবে না।
ছেলের হোক মেয়ের হোক, বিয়ের ক্ষেত্রে এরকম একটা বাধা আসছে।
কেউ বলছে রাস্তা খারাপের জন্য গ্রামের ছেলে মেয়েদের বিয়ে ভেঙে যাচ্ছে, কেউ আবার বলছেন অভিশপ্ত গ্রাম।
এরকম ভাষা আছে।
গত 3 বছর ধরে রাস্তার অবস্থা বেহাল ছিলই, তার উপর কয়েকদিন আগেই বন্যায় সম্পূর্ণরূপে ভেঙে গিয়েছে শিলাবতী নদীর পার বরাবর গ্রামের গুরুত্বপূর্ণ একমাত্র রাস্তার দুই প্রান্ত। গ্রামের ভেতরের রাস্তাও বন্যায় ভেঙে তছনছ। প্রায় 90টির মতো পরিবারে যাতায়াত হয়ে উঠেছে ঝুঁকিপূর্ণ। এমনই ছবি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকে বসনছোড়া গ্রাম পঞ্চায়েতে যদুপুর গ্রামে। এই গ্রামে বাম আমল থেকেই রাস্তার বেহাল দশা, বর্তমানে কাঁচা মাটির রাস্তায় পরিণত হয়েছে। রাস্তা মেরামতের জন্য কয়েক বছর ধরে একাধিক প্রশাসনের কাছে একাধিকবার জানিয়েও মিলেছে শুধুই আশ্বাস, কাজের কাজ কিছুই হয়নি। বর্তমানে কয়েকদিন আগে বন্যায় একাধিক জায়গায় জলের তোড়ে রাস্তা ভেঙে তছনছ। এখন গ্রামের চার চাকা তো দূর, মোটর বাইক নিয়ে প্রবেশ করাই ঝুঁকিপূর্ণ। এমনই গ্রামের বেহাল রাস্তা নিয়ে ক্ষোভে ফুঁসছে বাসিন্দারা। এই বেহাল রাস্তার কারণে বিয়ে ভাঙছে বলেও অভিযোগ। সকলেই চাইছেন দ্রুত রাস্তা মেরামত।
রাস্তা নিয়ে বিরাট সমস্যা, আমাদের দেশের লোক একদম বাইরে বেরোতে পারছে না। তারপরে কোনো বাইরে থেকে লোক এলে যদুপুরে এসেই বারুণীঘাট থেকে বলছে না, এই রাস্তায় আমরা যেতে পারবো না, আর যাব না। আমার মেয়ের যোগাযোগ করেছিলাম, তারা রাস্তাঘাট দেখে বলে এখানে আমরা মেয়ে দেবো না। আমরা যদি মেয়ের সঙ্গে যোগাযোগই করতে না পারলাম, তাহলে আমরা এখানে মেয়ে দিয়ে কি লাভ?
মানে আপনার ছেলের ক্ষেত্রে বলেন।
ছেলের বাড়ি থেকে বলছে, বলছে এখানে এসে কি করবো, একটা দু চাকা গাড়ি ঢুকবে না, চার চাকা গাড়ি ঢুকবে না।
ছেলের হোক মেয়ের হোক, বিয়ের ক্ষেত্রে এরকম একটা বাধা আসছে।
এরকম ভাষা আছে। যারা রাস্তা দেখে ঘুরে চলে যাচ্ছে, আমার বাড়িতে আসছে না, আত্মীয়রা আসতে চাইছে না।
আত্মীয় আসতে আপনার নাম?
আমার নাম সুধাকৃষ্ণ চক্রবর্তী।
এ বিষয়ে চন্দ্রকোনা 2 নম্বর ব্লকে বিডিও উৎপল পাইক বলেন, এবারে বন্যায় বসনছোড়া গ্রাম পঞ্চায়েতে সব থেকে বেশি ক্ষতি হয়েছে। দ্রুত রাস্তা মেরামত করার আশ্বাস দিয়েছেন তিনি।
এর মধ্যে আমার বসনছড়া গ্রাম পঞ্চায়েতটা একটু বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ওখানে নদীবাঁধ প্রায় 4 জায়গায় নদীবাঁধ ভেঙেছে, রাস্তা প্রায় 10 থেকে 12টার উপর রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। নদীবাঁধ এবং রাস্তা সমস্ত কিছুই আমরা এস্টিমেট তৈরি করেছি, সার্ভে করেছি, সার্ভে করে জিও ট্যাগিং ছবি করে আমরা জেলা অথরিটির কাছে আমরা পাঠিয়ে দিয়েছি। আমরা নিজেদেরও জিপি এবং আমাদের পঞ্চায়েত সমিতির ফান্ড থেকে আস্তে আস্তে করে এগুলো আমরা রিপেয়ার করাও শুরু করেছি। মোরাম নিয়ে একটা সমস্যা ছিল, সেই মোরামের সমস্যাটা আপাতত মিটেছে। ডিএম স্যার মোরাম দেওয়ার আপাতত টেম্পোরারি পারমিট উনি ইস্যু করেছেন। জিপিদেরকে বলে দেওয়া হয়েছে, ওরা ওয়ার্ক অর্ডার দিয়ে ওয়ার্ক অর্ডারের কপি নিয়ে এসডিএলআর সাহেবের কাছে গেলে উনি ওয়ার্ক পারমিট দিয়ে দেবেন মোরাম ক্যারি করার। সেই কাজটাও আস্তে আস্তে আমরা শুরু করেছি। ইরিগেশন ডিপার্টমেন্ট নদীবাঁধগুলোকে সার্ভে করেছেন, অনেকবারই সার্ভে করেছেন ওনারা, কিছু কিছু জায়গায় ওনারা বাঁধাও শুরু করেছেন।
বর্ষার প্রথমেই তো এরকম একটা বিপর্যয়।
হ্যাঁ, বর্ষার বর্ষার প্রথমেই বিপর্যয় হয়ে গেছে।
পারবেন কি সম্ভব হবে ওগুলো মেরামত করা?
আবার এই 3-4 দিন আগে আবার নদী জলস্তর বাড়তে শুরু করেছিল, যদিও আমাদের চন্দ্রকোনা 2 ব্লকে কোথাও নদীর জল ঢোকেনি। আমরা সচেতন রয়েছি, প্রশাসন সচেতন রয়েছে, আমরা সবসময় মানুষের পাশে রয়েছি। জনপ্রতিনিধি যারা আছেন, আমাদের সভাপতি সাহেব আছেন, অন্যান্য জিপি মেম্বাররা আছেন, তারা সবসময় ফিল্ডে রয়েছেন। আমরা যে কোনো পরিস্থিতি আমরা সামলে নিতে পারবো বলে আশা রাখি।